সকলকে শুভেচ্ছা exam bd চ্যানেলের পক্ষ থেকে। তো অনেকদিন পরে আপনাদের কাস্টমসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আবারও। দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরে, অপেক্ষা করার পরে দীর্ঘ ধৈর্যের অবসান ঘটেছে। এখন আপনাদের সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। চৌষট্টি পদে কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারের ঢাকা পশ্চিমের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেটা কাস্টমস এক্সাইজ ভ্যাট কমিশনারের ঢাকা পশ্চিম ঢাকায় সম্প্রতি নয়টি পদে মোট চৌষট্টি জনকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলো যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারেন আপনিও। রেল অনলাইন পদগুলোর জন্য আবেদন শুরু তেরো থেকে, এটা এপ্রিল তেরো এপ্রিল থেকে চার মে পর্যন্ত, অর্থাৎ আপনারা প্রায় বিশ দিনের মতো সময় পাচ্ছেন এই পদগুলোতে আবেদনের জন্য। তো এর ভিতরে আপনারা আবেদন করবেন আশা করি, যেহেতু আপনারা এখানে যোগ্যতা সাপেক্ষে পূরণ করতে পারবেন পদগুলোই। পদের নাম ও পদের সংখ্যা এখানে দেওয়া আছে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইজন, উচ্চমান সহকারী চারজন, ক্যাশিয়ার চারজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, ড্রাইভার দুইজন, সিপাহী একত্রিশ জন। এবার আছে সিপাহী যে বত্রিশটা আপনার একত্রিশটা পদ আছে, সেখানে আপনারা সকলে আবেদন করতে পারবেন এসএসসি পাশেই। আপনারা এই পদটাতে আবেদন বেশি করেন আমি জানি, সুতরাং এই পদটার জন্য অনেকের টার্গেট থাকে যে আপনারা এখানে আবেদন করবেন। ডুপ্লিকেটিং মেশিন অপারেটর দুইজন, ডেসপাচ রাইডার একজন, অফিস সহায়ক পনেরো জন। অফিস সহায়ক পদেও অনেকে আবেদন করেন। অফিস সহায়ক পদটিও অনেক ভালো একটি পদ, আপনারা যদি আবেদন করতে চান আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আবেদনের যোগ্যতা আছে এখানে, আবেদনের যোগ্যতা আপনাদেরকে দেখাবো। আপনারা প্রতি পদে আবেদনের জন্য আবেদনের যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স সীমা আলাদা আলাদা হতে পারে, তবে পদভেদে আবেদনের যোগ্যতা, অভিজ্ঞতা এবং বয়স সীমা শর্তাবলী জানা যাবে নিচে বিজ্ঞপ্তি দেখলেই বুঝতে পারবেন আপনারা। এখানে আবেদনের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, যেহেতু দুই বছর বাড়ানো হয়েছে সরকারি চাকরির বয়স বত্রিশ পর্যন্ত করা হয়েছে। আপনারা সুযোগ পাবেন আঠারো থেকে বত্রিশ এই লেভেলের মধ্যে। আবেদনের নিয়ম যেটা ওয়েবসাইট আপনাদের আছে, এই ওখানে ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। আগামী চার তারিখ থেকে শুরু করতে পারবেন, অর্থাৎ মে মাসের চার তারিখ থেকে আগামী মে মাসের চার তারিখ পর্যন্ত জমা দিতে পারবেন, তেরো তারিখ থেকে শুরু করে। তো কীভাবে আপনারা আবেদন করবেন সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য দেওয়া আছে আমাদের ভিডিওতে। এখানে আপনাদের যে পদগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো দেওয়া হয়েছে। ড্রাইভার পদে দুইজন, সিপাহী পদে একত্রিশ জন, অর্থাৎ কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক শিক্ষা স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ মাদ্রাসা বোর্ড থেকেও হবে, কারিগরি বোর্ড থেকেও পারবেন।
এখানে উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি পুরুষের ক্ষেত্রে, পাঁচ ফিট দুই ইঞ্চি মহিলাদের ক্ষেত্রে এবং বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি উভয় ক্ষেত্রে। তাহলে এখানে duplicating machine operator D M O grade আঠারো, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ। আর সিপাহী পদের ক্ষেত্রে বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো পর্যন্ত, এর গ্রেড সতেরোতম। আপনারা জানেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা সিপাহী পদটি কিন্তু আপনাদের এখানে সতেরোতম গ্রেডের, অর্থাৎ চতুর্থ শ্রেণীর একটি চাকরি। আপনারা সকলেই জানেন একত্রিশটি, এখানে একত্রিশ পদে নিয়োগ দেওয়া হয়েছে। পদসংখ্যা সামনে বাড়লেও বাড়তে পারে, কোনো সমস্যা নেই। আপনারা অবশ্যই সব কিছু বিবেচনা করে আবেদনের নিয়মকানুন দেখে আপনারা আবেদন করবেন। আর আমাদের কাছ থেকে সাজেশন নিতে চাইলে সাজেশনের জন্য WhatsApp number zero one eight five eight nine three four three six nine এই নম্বরে যোগাযোগ করবেন অবশ্যই। আমরা সাজেশন রেডি করেছি, আপনারা অবশ্যই সাজেশন পাবেন। তো এই ছিল আজকের কাস্টমসের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি। আপনারা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।